আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তেতো ছাড়া মেথি শাক রান্নার রেসিপি। এখানে আমি 2 আটি পরিমাণে মেথি শাক নিয়ে নিয়েছি। মেথি শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। শাকের পাতাগুলো আর সামনের দিকে নরম অংশটাই আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। শাক খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়, 4 থেকে 5 বার করে পানি বদলিয়ে বদলিয়ে মেথি শাক আমি ধুয়ে নিয়েছি। এবার একটা চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। আরও একটি পেঁয়াজ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে আমি সেদ্ধ করে নিব। আমার শাকটা সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার যে পানিটা অবশিষ্ট আছে পানিটাকে খুব ভালোভাবে আমি শুকিয়ে নেব। পানি থাকলে শাক ভালো লাগে না, আর পানি ফেলে দিতে হয় না, তাহলে ভিটামিন চলে যায়। শাকটাকে আমি এভাবে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শাকের পানিটা শুকিয়ে গিয়েছে। এবার আরও একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2-3টি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে একটু ভেজে নিব। এবার পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম। এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। যে কোনো শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই শাক খাওয়া উচিত খুব বেশি বেশি করে। এবার শাকটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি শাকটা একটু ভাজা ভাজা করে নেব। এই শাকটা চাইলে আপনারা কুচি কুচি করে কেটেও রান্না করতে পারেন। আমি একটু বড় বড় টুকরো করে কেটে বেছে রান্না করে নিলাম। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।